সে বলেছিল সারা জীবন পাশে থাকবে, কিন্তু কালের পরিবর্তে সেও বদলে গেছে, সেও চলে গেছে। কিছু মানুষ কখনোই জানবে না তারা আসলে কতটা প্রিয় ছিল। পৃথিবীতে সবকিছু বুঝতে সময় লাগে, কিন্তু ভুল বুঝতে একটা মুহূর্ত যথেষ্ট। প্রিয় মানুষটা আগের মতোই অনলাইনে আসে, সেই একই সময়, শুধু আসার কারণটা আর আমি নই। যারা আমাদের পাশে থাকে তারা সবাই কিন্তু আপন হয় না, অথচ রক্তের সম্পর্ক না থাকলেও আমাদের বেস্ট ফ্রেন্ডের থেকে কাছের কেউই হয় না। কাঁদছো কেন? কই, কাঁদছি না তো, বৃষ্টি পড়ছে। কাউকে মিস করছো? কই না তো। চোখের কোণে জল? ভুল দেখেছো, ওটা বিশুদ্ধ ভালোবাসার ফল। পৃথিবীর সবচেয়ে নির্লজ্জ বস্তু হলো কষ্ট। যতই তুমি তাকে দূরে রাখো না কেন, সে বারবার তোমার কাছে ফিরে আসবে। সুখের কথা আর কি বলবো, সে তো বড়ই স্বার্থপর। জীবন নিয়ে বেশি ভাবলে ভালো থাকাটাই নষ্ট হয়ে যায়। তাই যা হচ্ছে তা হতে দাও। যতটা পারো জীবনকে উপভোগ করে আনন্দে বাঁচো। মনের কথা বোঝার মতো একটা মানুষ থাকুক, সমাজবিধির নিয়ম মেনে দূরেই না হয় রাখুক। দূরে থাকা অনেক মানুষ কাছের মনে হয়, কাছে থাকা অনেক মানুষ কাছের জানি নয়। ক্ষত শুকিয়ে যায়, দাগ থেকে যায়, রাগ শেষ হয়ে যায়, তবে রাগের মাথায় দেওয়া আঘাত চিরদিন রয়ে যায়। পথ কখনো হারিয়ে যায় না, হারিয়ে যায় একসাথে হেঁটে চলা মানুষগুলো। প্রিয়, অভিমান শেষ হলে ডেকে নিও, আবারও বলবো ভালোবাসি। যাকে কখনো পাবো না, আমরা তাকেই ভালোবেসে ফেলি। নীরবে কাঁদার চেয়ে বড় কষ্ট বোধ হয় আর কিছুই নেই। দিন শেষে সত্যি মানুষ একা, নিজের আপন বলতে নিজের এই আমি ছাড়া আর কেউ নাই, কেউ নাই। কেঁদে ফেলার চেয়ে কান্না জমিয়ে রাখা অনেক বেশি যন্ত্রণার। জীবনে অনেক কিছু হারিয়েছি, হারাতে হারাতে আজ আমি বড্ড ক্লান্ত। এখন আর হারানোর ভয় করি না, কারণ পৃথিবীতে যার কিছুই নাই তার কোনো কিছু হারানোর ভয়ও নাই।
যতটা ভালোবাসা দরকার ছিল তার থেকেও বেশি ভালোবেসেছিলাম, তাও আমি হেরেই গেলাম। ভালোবাসার মানুষ থাকার চেয়ে কথা বললেই শান্তি লাগবে এমন একটা মানুষ থাকা ভালো। একজন মানুষকে অতিরিক্ত প্রায়োরিটি দিতে নেই। মানুষকে যত বেশি প্রায়োরিটি দিবে, সে তোমাকে তত বেশি তুচ্ছ মনে করবে। আমি আর আমার জন্য কান্না করা মানুষটাকেও, আমি আমার জন্য কান্না করা মানুষটাকেও হারিয়ে যেতে দেখেছি। কিছু মানুষ থাকে একা, সবার ভিতর থেকেও একা, সবার সাথে হাসে, সবার সাথেই কাঁদে, কিন্তু কেউ তার সাথে কাঁদে না। একাকিত্ব আর অস্তিত্বে মিশে যায়, তখন সে ধরে নেয় একা থাকাই তার প্রাপ্য। ভালো নেই যারাও, ভালো নেই জেনেও যারা ভালো থাকার ভান করে, তারা চিরকাল অভিমানী। বুকের ভেতর ক্ষত রেখে হাসি মুখে লুকিয়ে রাখে চোখের পানি।